আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে ফুলকপির পাকোড়া। খেতে অসম্ভব মজা, আর শীতের দিনে ফুলকপির দামটাও যেহেতু কম থাকে, শীতের সন্ধ্যায় এরকম চটপটা একটা পাকোড়া হয়ে গেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তৈরি করাও খুব সহজ, দেখতেই পাচ্ছেন ভেতরটাও কত সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। ফুলকপির এই পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই লাগবে ফুলকপি। ফুলকপিটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে এটাকে আমি একটু লবণ পানিতে ভিজিয়ে রাখবো, যাতে করে যদি কোনো ময়লা বা পোকা থেকে থাকে সেটা বের হয়ে যাবে। আমি আমাদের নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এতে করে যে যদি কোনো ময়লা বা পোকা থেকে থাকে তাহলে এটা বের হয়ে যাবে। আমার ফুলকপিটা পুরাতন, বেশ 2-3 দিন আগে আনা, তো এই জন্য এরকম একটু কালো কালো হয়ে গিয়েছে। ব্যাপার না, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে এরপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে কি আমি একটা কড়াইতে চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি একটা চামচ। যখন পানিটা ফুটে উঠবে খুব সুন্দর করে, তো সেই মুহূর্তে হচ্ছে গিয়ে আমি এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই পানির মধ্যে ফুলকপিটাকে খুব ভালো করে সেদ্ধ করে ফেলবো না, 80 বা 90%-এর মধ্যেও সেদ্ধ করব না, আমি 60 to 70%-এর মধ্যে সেদ্ধ করব। তো এই জন্য আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমি 4 মিনিটের মতো চুলায় রেখেছি, যতক্ষণ পানিটা বলক উঠেছে 4 মিনিট একদম হাই হিটে রেখে আমি নামিয়ে ফেলেছি। তো এই তো একটু 60%-এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি ফুলকপিটাকে নামিয়ে একদম পানি ঝরিয়ে এটাকে ঠান্ডা করতে দিয়েছি প্লেটের মধ্যে। এই পাশে আমি বেসনটা প্রিপারেশন করে নিচ্ছি। এখানে আমি এক পোয়া বা 250 গ্রামের মতো বেসন নিয়েছি। এর মধ্যে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া 1 চা চামচের পরিমাণ। এরপরে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি 1 চা চামচের পরিমাণই দিব। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা আর কিছুটা কম দিতে পারেন, তবে মরিচের গুঁড়োটা 1 চা চামচের কম দিলে এটা কিন্তু ভালো লাগবে না, একটু ঝাল ঝাল টাইপ খেতে ভালো লাগে। তো আমি সেই পরিমাণ দিয়ে দিয়েছি। তবে আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও হবে। তো এরপর আমি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়ো। আর ধনিয়ার গুঁড়োটা আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, এটা হচ্ছে স্বাদ মতো দিয়েছি। এখন একটু পানি দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, আমি এখানে হচ্ছে গিয়ে ভুলে গিয়েছিলাম ইয়াটা দিতে,
বেকিং সোডা বা খাবার সোডা। আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা না দেওয়ার পরও দেখতেই পাচ্ছেন খুব ভালো করেই ফুলেছে। তারপর এটা যদি দেন তাহলে আরও ভালো করে ফুলবে এবং জিনিসটা আরও কিছুটা ক্রিস্পি হবে। তা এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটাকে এমনভাবে তৈরি করতে হবে যেটা একদম ঘন থাকবে না, আবার একদম পাতলাও থাকবে না, যেটা আমরা বেগুনির গোলার জন্য গুলি, বেগুনি বা আলুর চপের জন্য, তো সেভাবেই আমি এটাকে গুলে নেব। চেষ্টা করবেন একদম সেই কনসিস্টেন্সিতেই গোলার, আর একদম বেশি পানি দিয়ে আগেই গুলতে যাবেন না।
অল্প অল্প পানি দিয়ে গুললে ব্যাটারটা কিন্তু সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে তারপরে ব্যাটারটাকে গুলে নিচ্ছি, যাতে করে বেশি পানি পড়ে একদম পাতলা না হয়ে যায়, পরে কিন্তু আবার বেসন অ্যাড করতে হবে। তো সেই চিন্তা মাথায় রেখে আমি এটাকে গুলে নিচ্ছি। তো এই তো গুলতে গুলতে দেখতেই পাচ্ছেন আমার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এটাকে ভালো করে ফেটতে হবে যাতে করে ভিতরে বাতাস ঢুকে জিনিসটা ফ্লাফি হয়। তো এই তো আমি বেশ ভালো করে এটাকে গুলে নিয়েছি। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, একদম ডুবো তেলেই ভাজতে হবে এটাকে, শ্যালো ফ্রাই করা যাবে না। তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একটু বেসন দিয়ে টেস্ট মানে পরীক্ষা করে দেখেছি, বেসনটার সাথে সাথে উপরে এসেছে। তো এখন আমি চুলার হিটটাকে মিডিয়ামে রেখে তারপরে ভাজবো। চুলার হিটটা হাই যদি রেখে ভাজেন সেক্ষেত্রে ফুলকপির ভিতরটা কিন্তু 60% সেদ্ধ হয়ে আছে, তাহলে বাকিটুকু আর সেদ্ধ হতে পারবে না, আর হচ্ছে উপরটা পুড়ে যাবে। তো সেই জন্য চুলার হিটটাকে মিডিয়াম হিটে রেখে তারপরে ভাজবেন, এতে করে ভাজাও সুন্দর হবে এবং ভিতরটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি একে একে 5টার মতো দিয়ে দিয়েছি। আপনারা যদি কড়াই বড় হয় তাহলে সেই ক্ষেত্রে আরও কিছুটা দিতে পারবেন, আর যদি ছোট হয় তাহলে আরও কিছুটা কম দিতে হবে। তো এই তো এখন হচ্ছে গিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিব। আপনি দেখতেই পাচ্ছেন যখন শক্ত হয়ে গিয়েছে তখন আমি নাড়া দিয়েছি, আমি কিন্তু দিয়ে সাথে সাথেই নাড়া দিইনি। তো এই তো আমার এটা কিন্তু এখন বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এই ব্যাচটাকে এখন উঠিয়ে নিব একটা একটা করে। এরপরে হচ্ছে আমি আরেকটা ব্যাচ দিব। তো এই তো আমি সবগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। আর আমি তেলটাকে একদম পরিষ্কার করব না, এর মধ্যেই হচ্ছে আমি আরেকটা ব্যাচ দিয়ে দিচ্ছি। তো এই তো একটা একটা করে আমি আরও একটা ব্যাচ এর মধ্যে দিয়ে দিব। আবার সেই রূপেই ভাজতে হবে। টিএসসির ওইদিকে কিন্তু এই জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, ফুলকপির পাকোড়া, চিকেন পাকোড়া, অনেক টাইপের ভাজাপুরি পাওয়া যায়। আমি আর নাফির বাবা বেশ অনেকবারই ওখানে খেয়েছি। আমার বিয়ে আর আমার যেহেতু কলেজ ছিল ওই এলাকায়, তো সেই জন্য আমার বেশ অনেকবারই সেখানে খাওয়ার সুযোগ হয়েছে। তো এখন আর তখনের মধ্যে ডিফারেন্ট হচ্ছে, এখন নিজে ভেজে খাই আর তখন দোকান থেকে খেতাম, এই আর কি। তো এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার ফুলকপির পাকোড়া। আপনারা বাসায় একবার চাইলে তৈরি করতে পারেন, তৈরি করাও দেখতেই পেলেন ভীষণ সহজ। তো আজ আর বাড়াচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।